কি আমরা কি ঘরে বসে থাকবো আমরা তো ঘরে বসে থাকবো না আমাদের মাঠে নামতে হবে আমরা স্বাধীন মানত আসতে চাই বাংলাদেশে আমরা এদেশের নাগরিক আমরা সংগ্রামী বন্ধুগণ খুবই একটা সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা স্বাধীনতা তেপ্পান্ন বছর পার পার করেছি কিন্তু স্বাধীনতার যে মূল লক্ষ্যটুকু সেটুকু আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই আজকে তেপ্পান্ন বছর পার হয়েছে এই তেপ্পান্ন বছরে সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হয়েছে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় আমরা এই সময় কালে এসে দেখলাম যে কেন আমরা এই তেপ্পান্ন বছরে নিপীড়ন নির্যাতন সহ্য করেও আমরা চেয়েছি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে যার কারণে বারবার গণভুত্থানের সম্মুখীন আমাদের হতে হয় আমরা সৈরাচার বিরুদ্ধে এসাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি কিন্তু সেই লড়াইয়ের যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল বাস্তবায়িত হয় নাই যার কারণে আবারও একটি সৈরাচারী একটি ফেসিস সরকারের বিরুদ্ধে আমাদের রাজপথে লড়াই করতে হয়েছে আমরা দেখলাম শৈরাচারী আমরা পরাজিত করতে পেরেছি কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের ব্যবস্থার পরিবর্তন করতে পারি নাই এখন পর্যন্ত সেই শৈরাচান্ত্রিক ব্যবস্থা এখনো চলমান রয়েছে সমনামী বন্ধুগণ তারই প্রতিফলন আমরা দেখলাম পনেরো তারিখে ওই পাঠ্যপুস্তক বোর্ডের সামনে যে ঘটনাটি ঘটলো আমরা দেখলাম যেই গ্রাভিটি মুছে দিয়ে পাঠ্যপুস্তক বোর্ড এই যে বুইফোর সংগঠনের মত তৈরি করে তারা যে কাজটা করলো এবং পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যানও তা মেনে নিলো কি একটা হতবাগ আমাদের মানে হতভাগা জাতি আমরা বলবো যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে সারা বাংলাদেশে দেয়ালে দেয়ালে ছেয়ে গেছে আমার গণঅভ্যুত্থানের চেতনা আমার মুক্তিযুদ্ধের চেতনা কেউ চব্বিশ একাত্তর আলাদা করতে চায় এই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এরা যারা করতেছে আমরা দেখলাম যে এই আদিবাসীরা যখন আদিবাসী শব্দটি নবম এবং দশম শ্রেণীর পাঠ্য বই থেকে মুছে দেওয়া দেওয়ায় উঠিয়ে দেওয়া হলো আমাদের আদিবাসী বন্ধুরা তার প্রতিবাদে যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ওই পাঠ্যপুস্তকরের সামনে গেল তখনই পুলিশের মদে আমি বলবো পুলিশের মদদে তাদের উপরে হামলা করা হলো। আমাদের আদিবাসী সতেরো জন ভাইকে ওইখানে রক্তাক্ত করা হলো। এখনো হসপিটালে তারা কাতলাচ্ছে সংগ্রামী বন্ধুগণ এই মুহূর্তে আমরা রাজপথে রয়েছি আমরা দেখলাম এই জাতীয় পতাকা যে পাশে পেতেছিল পুলিশ কি জানে নাই পুলিশ কি দেখে নাই তার সামনে বসে যখন গতকাল ছাত্র জনতার বিক্ষোভ মিছিল ছিল স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রালয় বরাবর তখন আমরা দেখলাম পুলিশের ভূমিকা আমরা দেখলাম কিভাবে সেল মারা হয় কিভাবে জল কামান মারা হয় কিভাবে থাকা রাবার মারা হয় আমরা দেখলাম সেই পুলিশের ভূমিকা আমি তাহলে কি আমি বলতে পারি না যে পুলিশের মতোই আদিবাসী শিক্ষার্থীদের হামলা হয়েছে সামনে বসে। আমরা দেখলাম যখন পুলিশ তাতে পায় নাই। তারপর সে নিজে তার অস্ত্র ব্যবহার করেছে আমরা স্পষ্ট ভাবে বলতে পারি এই কথাগুলো আমরা দেখেছি একজন উপদেষ্টা কি মান মায়া কান্না করেছে আমাদের আইন উপদেষ্টা রয়েছে সে মায়া কান্নায় ওস্তাদ সব সময় এটা করে আসছে আমরা দেখলাম কান্না করলো কান্না আপনার কোথায় আপনার গুলি দিয়ে তো আবার সাধারণ শিক্ষার্থীদের মারলেন আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তীব্র প্রতিবাদ এবং প্রতিবাদ জানাচ্ছি এবং একটি কথা বলতে চাই এই দেশটা একটি অসাম্প্রদায়িক দেশ সকল ধর্ম বর্ণের মানুষ এই দেশে বসবাস করবে এটা ইতিহাস ঐতিহ্যের ধারাবাহিকতায় এই থেকে আমরা দূরে সরে যাব না আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করব আমরা জুলাই আগস্টের চব্বিশের চেতনা বাস্তবায়ন করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি সাম্যের বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব যেখানে সকল নাগরিকের সমান অধিকার থাকবে বন্ধুগণ সেই প্রতিশ্রুতি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি